বিপদের উপর বিপদ, বাংলায় ফের রকেট গতিতে বাড়ছে করোনা সংক্রমণ। দেশে করোনায় আক্রান্তের সংখ্যা পেরোল ছয় হাজারের গণ্ডি। চব্বিশ ঘন্টায় মৃত ছয় জন, বাংলায় আক্রান্ত দুই শিশুও। রীতিমতো চোখ রাঙাচ্ছে করোনা। দেশ জুড়ে বাড়ছে সংক্রমণ ও মৃত্যু। বিধি মেনে চলার পরামর্শ। তবে কি আক্রান্ত আটকাতে ফের লকডাউনের পথেই হাঁটবে সরকার? এই মুহূর্তে কি খবর পাওয়া যাচ্ছে সবই বিস্তারিত জানাবো এই খবরে। বিস্তারিত জানতে খবরটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম পরবর্তী লেটেস্ট খবরগুলি দেখতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। রকেট গতিতে বাড়ছে আক্রান্তের সংখ্যা, ছয় হাজারের গণ্ডি পেরোলো। চব্বিশ ঘন্টায় মৃত্যু ছয় জন, বাংলায় দুই শিশুও আক্রান্ত। পশ্চিমবঙ্গে নতুন করে করোনা আক্রান্ত আরও দুই শিশু। পিয়ারলেস হাসপাতালের আইসোলেশন ওয়ার্ডে ভর্তি রয়েছে তারা। একজনের বয়স তিন মাস, হাইগ্রেড ফিভার রয়েছে তার, সর্দি ও কাশি ছিল। হাসপাতালে চেক আপ করতে আসলে কোভিড আরটিপিসিআর টেস্ট করলে পজিটিভ আসে। শিশুরোগ বিশেষজ্ঞ সহেলি দাশগুপ্তের অধীনে ভর্তি রয়েছে শিশুটি। এক বছরের আরও এক শিশু ভর্তি রয়েছে, যার এক টানা জ্বর এবং সর্দি থাকায় কোভিড আরটিপিসিআর টেস্ট করলে পজিটিভ রিপোর্ট আসে। শিশুরোগ বিশেষজ্ঞ সংযুক্তা দের অধীনে ভর্তি শিশুটি। দেশে আরও চওড়া হলো করোনার গ্রাফ, ছয় হাজার পার করল আক্রান্তের সংখ্যা। পাঁচ হাজার সাতশো পঞ্চান্ন থেকে এক লাফে বেড়ে হলো ছয় হাজার একশো তেত্রিশ জনে। চব্বিশ ঘন্টায় ছয় জনের মৃত্যু। এদিকে আবার ট্রেনে করোনা সংক্রমণের আশঙ্কা, যাত্রীদের মাস্ক পরার পরামর্শ রেলের। লাফিয়ে লাফিয়ে বাড়ছে করোনা আক্রান্তের সংখ্যা। দেশ জুড়ে আক্রান্তের সংখ্যা প্রায় ছয় হাজারের ওপরে। আক্রান্তের নিরিখে তৃতীয় স্থানে উঠে এসেছে বাংলা। সংক্রমণ বৃদ্ধি ঠেকাতে সতর্কতা হিসাবে অতীতের মতো করোনা বিধি মেনে চলার জন্য পরামর্শ দিচ্ছেন বিশেষজ্ঞরা। এবার রেলের বিভিন্ন ডিভিশনের তরফেও এ ব্যাপারে রেল যাত্রীদের বিশেষ সতর্কতা অবলম্বনের পরামর্শ দেওয়া হচ্ছে। ট্রেন যাত্রার ক্ষেত্রে যাত্রীদের মাস্ক পরার পরামর্শ দিচ্ছে রেল। একই সঙ্গে হাত ধোয়া এবং স্যানিটাইজার ব্যবহারের কথাও মনে করিয়ে দিয়েছে রেল। এ ব্যাপারে রেলের তরফে সোশ্যাল মাধ্যমেও ঘুরছে সতর্কতামূলক প্রচার, যাতে বলা হচ্ছে আপনি ট্রেনে কোথাও যাওয়ার পরিকল্পনা করছেন, তাহলে অবশ্যই ট্রেন যাত্রার সময় মাস্ক ব্যবহার করুন, এতে আপনার যাত্রা আরও সুরক্ষিত হবে। তবে রেলের এমন সতর্কতার প্রচার দেখে আতঙ্কিত না হওয়ার পরামর্শ দেওয়া হচ্ছে। বিশেষজ্ঞরা বলছেন, আক্রান্তের অধিকাংশরই সংক্রমণ হয়তো গুরুতর নয়, তবে সতর্কতার কারণেই সকলকে বিধি মেনে চলার পরামর্শ দেওয়া হচ্ছে। এদিকে আবার রেলের এক কর্তা জানিয়েছেন, দেশের বৃহত্তম পরিবহন ব্যবস্থা হলো রেল। ট্রেনের মাধ্যমে রেলের বিভিন্ন ডিভিশনে লক্ষ লক্ষ মানুষ যাতায়াত করেন। এর ফলে ট্রেনের মাধ্যমে দ্রুত সংক্রমণ ছড়িয়ে পড়ার আশঙ্কা থাকে। সে কারণেই সময় থাকতে প্রয়োজনীয় সতর্কতার জন্য এই পরামর্শমূলক প্রচার অভিযান। স্বাস্থ্য মন্ত্রকের তরফেও দেশবাসীকে সতর্ক থাকার পরামর্শ দেওয়া হয়েছে।